আজকে মুড়িঘণ্ট করা হবে, সেজন্য ডাল ভেজে নিচ্ছে। আম্মু যখন মুগের ডালটা ভাজছিল তখন একেবারে সেন্টে ভরপুর হয়ে গেছিল আমাদের বাসা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও আলু ভর্তা করা হবে, সেজন্য পেঁয়াজ ভেজে নিচ্ছে। আলু তো প্রথমে সিদ্ধ করে নেওয়া হয়েছে, তো এখন আম্মু আলু ভর্তা করে নিচ্ছে। আজকে মরিচের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। মানুষের কখন কি হয় সেটা তো আর বলা যায় না, কারণ সুস্থতা মানুষের জীবনে একটা বড় নিয়ামত। যে মানুষ অসুস্থ থাকে সেই জানে যে সুস্থ থাকাটা কত বেশি প্রয়োজন আর কত ভালো। আমি এসব কথা বলছি কারণ আমার বড় ফুপু অনেক অসুস্থ এবং হসপিটালে ভর্তি আছে। তো আমার ফুপু অনেক দিন ধরে অসুস্থ ছিল, কিন্তু হঠাৎই একেবারে অসুস্থ হয়ে গেছে, যার কারণে হসপিটালে ভর্তি করা হয়েছে। জীবনে ভালোভাবে বাঁচতে হলে তো প্রথমে আমাদেরকে নিজের শরীরের দিকে খেয়াল রাখতে হবে, কারণ নিজের শরীরে যদি না ভালো থাকে তাহলে কোনো কিছু তো আর ভালো লাগে না। আমাদের যদি সামান্য পরিমাণে জ্বর বা সর্দি হয়, সেই ক্ষেত্রেও দেখা যায় আমাদের চারপাশের আর কোনো কিছুই ভালো লাগে না। যাই হোক, অনেকগুলো কথাই তো বলে ফেললাম। মাছের মাথা দিয়ে আজকে তো মুড়িঘণ্ট করা হবে, তো মাছের মাথা দিয়ে এখন মশলাটা ভালো করে কষে নেওয়া হচ্ছে। মুগের ডালটা প্রথমে সিদ্ধ করে নেওয়া হয়েছিল। আজকে মুড়িঘণ্ট করা হচ্ছে পাঙাশ মাছের মাথা দিয়ে। আম্মু তো এখনো মশলা ভালো করে কষিয়ে নিচ্ছে। মশলা কষানো তো হয়ে এসেছে। এখন এই পর্যায়ে মুগের ডালগুলো দিয়ে দিচ্ছে। অনেকদিন পরে আম্মু আজকে মুড়িঘণ্ট করছে। আমরা যেহেতু মাছের কাঁটাতে অনেক ভয় পাই, যার কারণে আম্মু মাছের মাথাটা আস্তই রেখেছে, মানে একেবারে ভেঙে ফেলেনি। আজকে অনেকগুলো রান্না করা হয়েছে, কিন্তু আজকে শুধু আপনাদের সাথে শেয়ার করা হয়েছে মুড়িঘণ্ট রান্নাটা, বাকি রান্নাগুলো তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে আম্মু টমেটো রান্না করেছে, মানে টমেটো টকই বলতে পারেন, আর করে নেওয়া হয়েছে ভাজি। তো এইসবই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া।
The next day.
আমি তো আপনাদেরকে প্রথমে বললাম যে আমার বড় ফুপু অনেক অসুস্থ, যার কারণে আম্মু আর আব্বু গেছে হসপিটালে, আর আমার ভাই আর ভাবিও গেছে। আজকে যেহেতু আম্মু বাসায় নেই, যার কারণে আমি রান্না করছি। আমি আজকে মাছের কাটলেট বানিয়ে নিচ্ছি। আমি এর আগে কোনোদিন কাটলেট বানাইনি, আজকে প্রথম করছি। তো সবগুলো কাটলেট বানিয়ে নিয়েছি, এখন কাটলেটগুলো ভাজতে হবে। টোস্টের গুঁড়া বের করে নিয়েছি, কারণ আজকে তো টোস্টের গুঁড়া লাগবে। একটা ডিম ভেঙে নিয়েছি, আজকে একটা ডিম দিয়ে কাটলেটগুলো ভাজবো। প্রথমে আমি ডিমে রোল করে নিচ্ছি, তারপর আমি টোস্টের গুঁড়াতে দিব। আজকে তো আমি কাটলেট প্রথম বানাচ্ছি, জানি না কেমন হবে খেতে, তারপরে বানানোর চেষ্টা করেছি। এই তো সব কাটলেটগুলো আমি ভেজে নিয়েছি। আজকে আলু বেগুন দিয়ে সবজি রান্না করেছি। তো এইগুলো আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়া। সো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।